সবাইকে স্বাগত জানাচ্ছি জ্যামিতি ক্লাসে। তো আমাদের আজ আলোচ্য বিষয় হচ্ছে ত্রিভুজ বিষয়ক পরিমিতি। আমরা ত্রিভুজের যে বলেছিলাম যে বাহুভিত্তিক যে জ্যামিতির ভাগ আছে, অর্থাৎ বাহুভিত্তিক যে ত্রিভুজটাকে আমরা ভাগ করতে পারি, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। তো আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ নিয়ে। আমি এখানে একটা ত্রিভুজ এঁকেছি এ বি সি ত্রিভুজ, এটা একটা সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজটার এখানে এ বি বাহু সমান হচ্ছে বি সি বাহু সমান হচ্ছে এসি বাহু, অর্থাৎ আমি তিনটাই এ একক ধরে নিয়েছি। এখানে যে ক্ষেত্রফলটা আছে এটা জানা লাগবে। ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে কি root three by four A square বর্গ একক। এই একটা সূত্র যদি জানা থাকে তাহলে আমাদের অবশ্যই এখানে যত অঙ্ক আছে আমরা পারবো। তো এই সংক্রান্ত অঙ্ক যেটা প্রথমে আমি নিয়েছি সেটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত। অর্থাৎ এখানে এ বাহু এটা যদি ধরি, অর্থাৎ এ বি সমান হচ্ছে দশ সেন্টিমিটার আছে, বিসি সমান দশ সেন্টিমিটার এবং এসি সমান দশ সেন্টিমিটার। চারিদিকে অর্থাৎ তিন দিকেই দশ সেন্টিমিটার করে আছে। এ বি বাহু সমান দশ, বিসি সমান দশ এবং এসি সমান দশ সেন্টিমিটার। এখন যেটা বলা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত। এক্ষেত্রে যে কাজটি করবো আমরা অবশ্যই সূত্র, সরাসরি সূত্রে চলে যাব। তাহলে লিখবো যে সমবাহু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে সমান দিয়ে কাজ করব, যেহেতু রুট থ্রি সূত্রের root three by four R A square যেটা এখানে নিলাম এ স্কোয়ার বর্গ একক, এটা হচ্ছে মূল সূত্রটা আবার লিখে লিখেছি। তো এটা এখানে ধরে নিতে পারি যে ধরি প্রতি বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য আমরা তো এ এটা ধরে নিই, তাই না? কিন্তু এখানে তো মান দেয়া আছে, এর সমান সমান কত আছে? টেন সেন্টিমিটার দেয়া আছে। তাহলে এখানে নিয়ে নিতে পারি রুট থ্রি বাই ফোর এর মান কত? টেন এর স্কোয়ার বর্গ সেন্টিমিটার, যেহেতু বর্গ সেন্টিমিটার আছে বর্গ সেন্টিমিটার নিয়ে নিলাম। এখন যে কাজটা করব, এখানে রুট থ্রি আছে বাই ফোর, এখানে দশ গুণ দশ কত হয়? একশো, তাই না? কত হবে? একশো বর্গ সেন্টিমিটার। চার দ্বারা কাটলে এখান থেকে পঁচিশ, অর্থাৎ পূর্ণ সংখ্যাটা আগে নেব, এটা তো পঁচিশের সাথে রুট থ্রি গুণাকার আছে, রুট থ্রিটা পরে নেব, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার।
তো এইভাবে চারটা যে অপশন থাকে ক খ গ ঘ, এইভাবে উত্তর থাকতে পারে পঁচিশ রুট থ্রি, চব্বিশ রুট থ্রি, তেইশ রুট থ্রি কিংবা পঞ্চাশ রুট থ্রি। সেক্ষেত্রে আমরা যে উত্তরটা করব পঁচিশ রুট থ্রি। এখন যদি এটা না থেকে দশমিক চলে আসে, কারণ রুট থ্রি যেহেতু আছে এটা অবশ্যই এটা পূর্ণবর্গ সংখ্যা নয় থ্রি, এক্ষেত্রে অবশ্যই যখন কাজ করা হবে তখন ভগ্নাংশ অর্থাৎ এখানে যে সংখ্যাটা আসবে পয়েন্টের অঙ্ক চলে আসবে, সেক্ষেত্রে হয়তো ওইভাবে থাকবে না, এইভাবেই থাকবে, যার কারণে এই পর্যন্ত উত্তরটা সীমাবদ্ধ রাখলে যথেষ্ট। আর যদি আসে সেক্ষেত্রে আমাকে এখানে একটু কাজ করতে হবে, রুট থ্রি মান বের করে পঁচিশের সাথে গুণ করে যেটা আসবে সেটা বসাতে হবে। তবে সাধারণত অঙ্কে যেটা আসে যে এই পর্যন্ত উত্তর থাকে, অর্থাৎ উত্তরটা কত রাখবো, উত্তর হবে পঁচিশ root three, twenty five root three, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো এই ধরনের অনেক অঙ্ক আছে, আমরা আরো দু একটা চেষ্টা করতে পারি। যেমন দ্বিতীয় যে অঙ্কটি আছে, অঙ্কটা একটু জেনে নিই কি আছে। চার সেন্টিমিটার হলে এখানে বলা হয়েছে দৈর্ঘ্য কত, এখানে আমরা এভাবে নিই ইংরেজি, তাহলে সুবিধা হবে কাজ করতে, নতুবা অঙ্কে যেটা হয় ইংরেজি বাংলা জড়ায় যায়। তাহলে ক্ষেত্রফলের সূত্র সরাসরি চলে যাব। ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে রুট থ্রি বাই হচ্ছে ফোর, আর এখানে হচ্ছে কত হবে এ স্কোয়ার জায়গায় কি হবে ফোর, অর্থাৎ ফোর এর স্কোয়ার বর্গ সেন্টিমিটার। এটা যদি হয় তাহলে কত হবে এখানে রুট থ্রি বাই এখানে কত ফোর, আর এখানে হচ্ছে ফোর গুণ ফোর অথবা চারি চারি কত হয় ষোলো, এটা করতে পারি। এখানে কাটলে কত হয় চার, অর্থাৎ ফোর রুট থ্রি হচ্ছে সঠিক অ্যান্সার। আবার বলছি, একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য চার সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল হবে four root three, four root three সঠিক অ্যান্সার হচ্ছে ফোর রুট থ্রি। এবার তৃতীয় যে অঙ্কটি আছে সেটা আমরা দেখতে পারি যে যদি ষোলো মিটার হয়, ষোলো মিটার হয়, এখানে সেন্টিমিটার আছে বাদ দিয়ে দিলাম, আমি এখানে মিটার নিয়ে নিলাম। একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য ষোলো মিটার হলে তার ক্ষেত্রফল কত? একই নিয়ম, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে হচ্ছে রুট থ্রি বাই হচ্ছে ফোর, তাহলে এখানে হবে ষোলোর স্কোয়ার বর্গ মিটার।
কত হয় রুট থ্রি ফোর। এখানে একটা কাজ করবো, ষোলোর যদি বর্গ করি তাহলে সংখ্যাটা বড় হয়ে যাবে। এখানে একটা কাজ করতে পারি, ষোলো গুণ ষোলো রাখতে পারি কাজের সুবিধার্থে। এখানে চারবার যায়, তাহলে কত হয় চার ষোলো চৌষট্টি, চৌষট্টি পূর্ণ সংখ্যাটা আগে যাবে, ভগ্নাংশটা অর্থাৎ রুট ওভার যেটা আছে সেটা পরে যাবে। সঠিক উত্তর হচ্ছে চৌষট্টি রুট রুট ওভার কত হচ্ছে তিন, এটা অ্যান্সার হবে sixty four root over three, এটা এটা হচ্ছে অ্যান্সার। তো একটি সুষম সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য এই ষোলো যা আসুক, দশ আসুক, পনেরো আসুক, যা আসুক, সূত্র আমাদের এই এটা মেনে কাজ করতে হবে। তো আমি বলবো যে এই অঙ্ক তেমনটা কঠিন না যদি এই যোগ বিয়োগে গুণ ভাগে ভুল না করি। সবসময় মনে রাখতে হবে যে অঙ্কের ক্ষেত্রে যে কিভাবে সহজে সমাধানটা করা যায়, যোগ বিয়োগটা কিভাবে করা যায়, এই পথে হাঁটতে হবে। আমি চেষ্টা করলে এখানে ষোলোর যে বর্গ আছে দুশো ছাপ্পান্ন বা যা কিছু আসুক, এটা যদি করতাম, আবার এই চার দিয়ে কাটতাম, দরকার নেই। এখানে যে কাজটা করবো, যেখানে যেটা সহজ কাজ করা যায় সেই কাজ করে অঙ্কের একেবারে ফলাফলে নিয়ে আসতে হবে, তাহলে সুবিধা হবে। তো আজ ছিল এই পর্যন্ত যে সমবাহু ত্রিভুজ সংক্রান্ত যে অঙ্কগুলো আসে সাধারণত এই টাইপের অঙ্কগুলো আসে, এবং গত ক্লাসে একটা অঙ্ক দেখিয়েছিলাম যে কোনো সমবাহু ত্রিভুজের একটি বাহুকে দুই মিটার বাড়ালে সেক্ষেত্রে ক্ষেত্রফলের যে পরিবর্তনটা ঘটে, তো সেই অঙ্কের ধারাবাহিকতা আজও বললাম যে আহ সমবাহু ত্রিভুজের যে অঙ্কগুলো আছে তো এই একটা সূত্র মেনটেন করে এবং যেটা আছে কি বাহুর দৈর্ঘ্যটা দিয়ে দেওয়া থাকে প্রশ্নে, এবং এই সূত্রটা মেনে চললে অবশ্যই আমরা অঙ্কগুলো পারবো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শুভরাত্রি।